Hello friends, welcome to BULI cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পাট শাক। পাটের শাক আমি কিভাবে ভাজা করব আপনারা দেখতে থাকুন। এই পাট শাক কিন্তু প্রচুর ভিটামিন এর গুণাগুণ অনেক পাট শাকের। এতে potassium, iron, calcium, magnesium, selenium, vitamin C, E, K, B six প্রচুর পরিমাণে আছে। এই পাট শাক খেলে উচ্চ রক্তচাপ কমে আর কোলেস্টেরল কমায়, মুখের রুচি বাড়ায়, মেদও কমায়। পাট শাকের কিন্তু প্রচুর গুণাগুণ। আপনারা এই আর এই পাট শাক খেতেও খুবই সুস্বাদু। এই পাট শাক এই পাট শাক হজম শক্তিও বাড়ায়। আর যাদের বাতের ব্যথা আছে, গিঁটে ব্যথা, তারা এই পাট শাক খেতে পারেন। এই পাট শাক খেলে বাতের ব্যথাও কমে। আর যাদের ঘুম হয় না তারা এই পাটের শাক খেয়ে দেখবেন তাদের ঘুম হবে। ঘুমের ওষুধ তাদের আর খেতে হবে না। যারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় তারা এই পাটের শাক খাবেন, ওষুধ না খেয়ে দেখবেন পাটের শাক খেলে ঘুম হয়। এখন আমি আর বেশি কথা না বলে এই যে এখন আমি পাটের শাকগুলো বেছে নেব। বেছে এই দেখুন পাট শাকগুলো আমার সব বাছা হয়ে গিয়েছে। এখন পাট শাকটা আমি ধুয়ে রান্নায় বসাবো। এই যে এই দেখুন শাকটা আমার ধোয়াও হয়ে গিয়েছে। এইদিকে উনুনে, এই যে গ্যাসের উনুনে আমি হচ্ছে কড়াইটা বসিয়ে জল চাপিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন শাকগুলো আমি অল্প অল্প করে দিয়ে দেব, কারণ একসঙ্গে দিলে পুরো একসঙ্গে দলা হয়ে যাবে। পাটের শাক তো, এতে একটু নালা থাকে, লালার জন্যে আমি অল্প অল্প করে শাকগুলো দিয়ে দেব। এই দেখুন শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে তারপরে আমি তেলে দেব। এখন আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম।
কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন একটু এই যে লং শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর এই যে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো আমি পাট শাকে। এই যে এই দেখো আমার এই যে বেরেস্তাটা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন লঙ্কা। এখন আমি শাকটা ঢেলে দেব। এই দেখুন পাট শাক আমার হয়ে গিয়েছে, পাট শাক ভাজা। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পাট শাকের এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।